তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে আহত তৃণমূল কংগ্রেসের এক কর্মী BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। আহত তৃণমূল কংগ্রেসের চিকিৎসাধীন ওই কর্মীকে দেখতে হাসপাতালে এলেন দিলীপ ঘোষ। গলসির মনোহর সুজাপুরে ঈদের আগের দিন রাতে গোষ্ঠী কন্দলের জেরে আহত হন তৃণমূল কর্মী স্বপন মল্লিক। তিনি গুরুতর জখম অবস্থায় BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। আজ BARDHAMAN হাসপাতালে আহত তৃণমূল কংগ্রেসের কর্মীকে দেখতে এলেন BARDHAMAN দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তিনি জরুরি বিভাগের একতলায় ভর্তি থাকা স্বপন মল্লিককে দেখতে আসেন, তার সঙ্গেও কথা বলেন, শারীরিক অবস্থার খোঁজখবর নেন, পাশাপাশি পরিবার পরিজনের সঙ্গেও কথা বললেন তিনি। একশো দিনের টাকা চাওয়া নিয়ে শাসক দলের দুই গোষ্ঠীর কোন্দলে আহত হন স্বপন মল্লিক। রোজা শেষ করতে পারেননি, ঈদও করতে পারেননি, হাসপাতালে ভর্তি রয়েছে, এমনটাই জানিয়েছেন দিলীপ ঘোষ। গোটা ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে তুমুল চাঞ্চল্য ছড়ায় এই গোষ্ঠী কোন্দলের ঘটনাকে ঘিরে।
একশো দিনের টাকা আজ দশ বছর থেকে দেয় না, দিলই গরিব মানুষকে দেয় না। আমার গ্রামে গেলেও জানতে পারবেন, গ্রামে ঘুরলে সুযোগে জিজ্ঞেস করবেন, একশো দিনের টাকা দেয় না। আমাদের যে বাগদি পাড়া আছে, হিন্দু পাড়া আছে, সেই পাড়াকে ভাঙচুর করেছে, লুট করেছে।
আজকে মানে এসছিলটা কি এখানে আপনারা দেখতে?
দিলীপ ঘোষ এসেছিল, দিলীপ দাদা।
কি হয়েছিল ঘটনাটা বলুন।
ঘটনাটা হয়েছিল দশ ইংরাজি দশ তারিখে ঈদের আগের দিনে, রোজার দিনে। আমার স্বামী, আমি, আমার একটা চার বছরের নাতি আমার ননদের বাড়ি চিনি সিমই দিতে ফিরে আসছিলাম ওই পোতনাতে, শিরোরাই থেকে বাড়ি ফিরছিলাম পোতনাতে।
কোন জায়গায়?
তো ওইখানে আমাদের গ্রামেরই লোক ছিল আর পোতনার ছিল দুজন। ওরা মোটর সাইকেলে এসে, আমরা বাইক নিয়ে আসছিলাম, মাথায় বেরিয়ে ফেলে আমার গলায় ছুরি লেগে আমার স্বামীকে ছুরি দিয়ে, টাঙ্গি দিয়ে, তরোয়াল দিয়ে, তারপর কাটারি দিয়ে বলছে ওকে একবারে মার্ডার করে ফেলে দেওয়া হোক। দিয়ে ওকে আমার চোখের সামনে আমার গলায় ছুরি লেগে বলছে তুমি যদি কিছু বলবে তাহলে তোমার গলা কেটে দেবো। ওইটা আমাদেরই গ্রামের লোক পার্থ আর ওই এমএলএর লোক আর কি, ওরা ওই গোষ্ঠীতন্ত্র তৃণমূলই করে।
তৃণমূল করে।
হ্যাঁ, আমার স্বামী ওই জাকিরের সঙ্গে পার্টি করে, জাকিরের দল, তৃণমূল দল, জাকির হোসেন।
আপনার স্বামী কি করছে? কি দল? কি ও কি অপরাধটা কি হচ্ছে?
অপরাধ বলতে আমাদের গ্রামের একশো দিনের টাকা আর জরিমানার, হিন্দুদের লোকদের জরিমানা, ঘর ভাঙা টাকা তিরিশ লক্ষ টাকা আমাদের গ্রামের লোকের কাছে আছে। এই আঙ্গুরের কাছে, তারপরে এই নুহুরের কাছে, জাকিরের কাছে, এদের কাছে টাকাটা আছে। দিয়ে বলতে গিয়েছিল যে টাকাগুলো তুমি দাও, বলছে টাকা যখনই চাচ্ছে একে মার্ডার করে ফেলে দে। দিয়ে যখন মার্ডার করছে তখন বলছে হাফ মার্ডার হয়েছে না ফুল মার্ডার, বলছে ওকে ফুল মার্ডার করে দে, তাই বলছে।
দিয়ে বলছে আমাদের এমএলএ আর আমাদের পার্থ আছে, ফুল মার্ডার করতে আমরা বাঁচিয়ে নেবো। হ্যাঁ, বলেছিল যে টাকাগুলো দিতে, হ্যাঁ আমাদের বলছি থানায় আরে সব বলা বলি হয়েছিল, বলছে দিবে দিবে করেছে। আর আমাদের গ্রামের আজ থেকে দশ বছর আগে অনেক লোক গত হয়ে গেল, টাকা কিন্তু গরিব কেউ এখনো পায় নাই, এখনো টাকাটা আছে। ওই টাকা নিয়ে ওরা আমরা ই করছে।
কোন গ্রাম আপনাদের? কোন?
আমাদের গ্রাম হচ্ছে মনোহর সীতাপুর, গলসি থানা।
পশ্চিমবাংলায় কী ধরনের রাজনৈতিক হিংসা হচ্ছে তার একটা উদাহরণ আমরা দেখলাম। স্বপন মণ্ডল বলে একটি স্বপন মল্লিক মুসলিম ছেলে, সে রোজার সময়ই ঈদের আগের দিন তাকে নৃশংসভাবে খুন করার চেষ্টা হয়েছিল।
স্বপন মল্লিক।
সে তার স্ত্রী বাইকে যাচ্ছিল, রাস্তায় আটকে তাকে রীতিমতো কোপানো হয়। গোটা গায়ে দেখলেন ব্যান্ডেজ আছে, পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল কেটে গেছে, গোটা গায়ে স্টিচ হয়েছে, গলাটা কাটতে গেছিলো পারেনি।
চার বছর একটা নাতি ছিল আমার,
এই যে নৃশংস রাজনীতি, নৃশংস হিংসা, তার প্রতিবাদ আমরা বারবার করে এসেছি। তার জীবন্ত প্রমাণ হচ্ছে স্বপন। ভগবানের ইচ্ছে বেঁচে গেছে, বেচারা রোজা শেষ করতে পারেনি, ঈদ করতে পারেনি, হসপিটালে ভর্তি হতে হয়েছে। আমি দেখতে এসেছিলাম, ওর গ্রামের লোকেরা ভর্তি করেছে, ওর বউ এখানে আছে খুব চিন্তায়, অঞ্চলের নেতারা এসেছিলো।
অঞ্চলের নেতারা এসেছিল। হুম।
খুবই গরিব, ঘর সংসার চলা মুশকিল এখন। তো আজকে আমরা সাধারণ গরিব মানুষ যারা অত্যাচারিত, আমরাও অত্যাচারিত, আমাদের কর্মীরাও তার সঙ্গে থাকছি। সে বেচারাকে দেখে গেলাম, আমরা তার সঙ্গে থাকবো বলেছি, তাই তাড়াতাড়ি সেরে উঠে এই প্রার্থনা করব।